নমস্কার দর্শক বন্ধু, আমি দেবঋষি। আজ আপনাদের সঙ্গে বিশেষ একটি টোটকা আলোচনা করব। কিছু মানুষ প্রচুর পরিশ্রম করার পরেও আর্থিক দিক থেকে কিছু একটা জায়গায় সীমাবদ্ধতা হয়ে যাচ্ছে। জীবনে কিছু করার চেষ্টা করলেও আর্থিক দিক থেকে পিছিয়ে পিছিয়ে পড়তে হচ্ছে। আপনার মন চাইছে যে আপনি এটা করবেন, আপনার করার প্রচুর পরিমাণে ইচ্ছা, কিন্তু আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ছেন। কর্মর দিক থেকে আপনি কাজ আপনার করে যাচ্ছেন, কিন্তু আর্থিক দিক থেকে আপনি পিছিয়ে পড়ার কারণে আপনার কিছু জিনিস আপনি সফলতা করতে পারছেন না বা আপনার একটা লক্ষ্যে আপনি পৌঁছতে পারছেন না। তো এই লক্ষ্যে পৌঁছানোর জন্য এই ঘুমানো ভাগ্য ভাগ্য যে আপনার ঝিমিয়ে গেছে কিভাবে সচল করতে হবে তার জন্য বিশেষ টোটকা। এই টোটকাটি করার জন্য আপনাকে যে কোনো পূর্ণিমা তিথির দিন একটি লোহার পাত্র নিয়ে অশ্বত্থ গাছের দাঁড়ায় অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে আপনাকে ওই লোহার পাত্রে সামান্য কিছু পরিমাণ শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন জল আপনাকে ঢালতে হবে। সেটি গঙ্গার জলও করতে পারেন বা যে কোনো কল থেকেও নিতে পারেন, কিন্তু আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। যদি গঙ্গার জল আপনি নেন তাহলে কিছুদিন আগে গঙ্গা থেকে তুলে রাখবেন জল, স্বচ্ছ পরিষ্কার হওয়ার পরেই কিন্তু ক্রিয়াটি করবেন। ক্রিয়াটি করার সময় আপনি মনস্কামনা বলে লোহার পাত্রে জলটি ঢালবেন। ঢালার পরে সামান্য কিছু পরিমাণ আপনার আর্থিক দিক থেকে যদি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সামান্য কিছু পরিমাণ ওই জলে দুধ মিশিয়ে দেবেন। এটা মেশানোর পরে আপনি পূর্ণিমা তিথির দিন পরপর তিনটে পূর্ণিমা তিথিতে আপনি এইভাবে প্রক্রিয়াটি করে ওই জল এবং মিশ্রিত দুধ ওই ওটিকে আপনাকে যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় দাঁড়িয়ে দিনের বেলায় করতে হবে গাছের ছায়াতে, এবং ওই কাজটি করার পরে আপনি গাছের গোড়ায় ঢেলে দেবেন। বেশ, এতটুকু টোটকা, এতটুকু কাজ আপনি করুন, দেখুন আপনার ভাগ্য অবশ্যই আপনার সাথ দেবে, আপনার পিছিয়ে যাওয়া কাজ আপনাকে করতে সাফল্য করবে। নমস্কার, জয় মা।